আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক এ উপশাখা ব্যবস্থাপক পদে মোট 60টি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক, অর্থাৎ এর কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলের 122টি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্ন বর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। পদের নাম উপশাখা ব্যবস্থাপক, পদসংখ্যা 20 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং বিষয়ে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম হিসাব রক্ষক বা উপশাখা ব্যবস্থাপক পদে পিকেএসএফ এর ফান্ডে পরিচালিত কমপক্ষে 2 বছরের অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 32 থেকে 35 বছর। সর্বসাকুল্যে বেতন শিক্ষানবিশকালে বেতন হবে 24,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণের পরে সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি, নগদায়ন উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের জন্য সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, যোগাযোগ নম্বর ও পরিচয়পত্র প্রদানে সক্ষম এমন দুইজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী 26 মে 2024 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক ভবন, প্লট 2, রোড 2, লেক ভ্যালি, আবাই এ, হাজি জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম 4202। শুধুমাত্র বাছাই প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। চাকরির উৎস দৈনিক প্রথম আলো, 16 মে 2024। আবেদনপত্র বা খামের উপর আবেদনকৃত পদ এবং স্ব স্ব বিভাগ উল্লেখ করতে হবে। ধন্যবাদ।